জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, মাসি চলে এসছে, মাসি কাজ করছে। আজকে একটু দেরি করেই উঠেছি, কালকে রাত্রিরে শুতে একটু দেরি হয়েছে। তো যাই হোক, এবার যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে চা করবো, চা খাবো, ছেলেকে তুলবো, ছেলে আনতে আসবে 11টা 11:30 নাগাদ। তার আগে ওকে তৈরি করে মানে পড়তে বসাতে হবে। আর রান্না বলতে গেলে আজকে একটু মুসুরির ডাল করবো, আর পুঁই শাক আছে, ওই মাছের মাথা টাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করবো। ও সব কটা করবো না, অল্প একটু রেখে দেবো অন্য একদিন করার জন্য। আর যদি দেখি যে না শাকের অবস্থা খুব খারাপ, কারণ কি দুদিন 3 দিন হয়ে গেছে শাকটা রয়েছে, যদি নষ্ট হয়ে যায় তাহলে তো করে ফেলতেই হবে। তো ঠিক আছে, চলুন আপাতত দিন শুরু হলো। আমার হাজব্যান্ড সকালবেলা উঠে পাম্প চালিয়ে দিয়েছে, মানে ওই দিকের পাম্প চালিয়েছে, আর গিয়ে ঠাকুরের জন্য মানে টুকটাক জিনিস নিয়ে এসছে, দুধ নিয়ে এসছে, এগুলো সব কাজ হারা হয়ে গেছে। তো এবার আমি যাবো রান্নাঘরে যাই। চলুন, এই হচ্ছে ব্যাপার। এখন আজকে ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, রোদ্দুর উঠেছে, মনে হচ্ছে গরম পড়বে বেলার দিকে। এখনও যদিও ঠান্ডা আছে, অতটা গরম লাগছে না। তো দেখা যাক বেলায় কী হয়। এই হচ্ছে ব্যাপার। তো আজকে তার পড়ানো নেই আমার, আর আমার ছেলেরও আজকে বিকেলে আর পড়া নেই, শনিবার, কালকে রবিবার। তো কালকে একটু বেরোনোর কথা ছিল, কিন্তু মনে হচ্ছে বেরোতে পারবো না, সম্ভব হচ্ছে না। তো ঠিক আছে, আমার হাজব্যান্ডের টাইম হচ্ছে না, তো দেখা যাক কী হয় না হয়, যা হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো আপাতত যাই, চলুন রান্নাঘরে গিয়ে চাটা করি, চাটা খাই, আমি আবার পরে আসছি। চলুন। চা বসিয়ে দিয়েছি, আমার আর আমার হাজব্যান্ডের, চিনি আদা দিয়ে দিয়েছি। আর এখানে নতুন দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর মাসি কাজ করছে, আর এখানে ছেলে দুধ বার করে রেখে দিয়েছি, কারণ কি এটা হতে সময় লাগবে, ছেলেকে তুলে দেবো যেহেতু। তো চলুন আগে চাটা করি। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে। তো চলুন চাটা আগে খাই, তারপরে বাকি কাজ। চা রেডি হয়ে গেছে, তো চলুন আর একটা হতে থাক ততক্ষণ চাটা খেয়ে নিই, পরে
রান্নাঘরে চলে এসেছি। এখানে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখানে মুসুরির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে পটল কাটবো, তো পটল ভাজা করবো বলে ভেবেছিলাম শুধু আলু সেদ্ধ মাছ ভাজা দিয়ে হয়ে যাবে, তো ডাল দিয়ে। তো ভাবলাম পটলগুলো আছে নষ্ট হয়ে যাবে, পটলগুলো বেশ বড় বড়, বেশ ভালো লাগে ভাজা খেতে। তো তাই যখন ডাল যখন করছি তো পটল ভাজাও দিই। আমার হাজব্যান্ড যদিও বলেনি, আমি দিয়েছি এটা, ও জানেও না যে আমি করেছি। এখন খেতে দেওয়ার সময় দেখে বলছে যে ওই তুমি করেছো? আমি যে হ্যাঁ করেছি। তো যাই হোক, রাত্রিরের জন্য কিছু একটা করতে হবে, আজকে তার পড়ানো নেই যেহেতু, সেই জন্য রাত্রিবেলা কিছু একটা করে নেবো। তো এইদিকে পটলে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, একটু ঢুকলে খেতে ভালো হয়। আর ওইদিকে আমার আলুটাও কাটবো, আলুটা কাটা আমার হয়নি এখনও, তো আলুটা কাটবো। এটা হয়ে গেছে, তারপরে আমি আলুটায় হাত দেবো। এই যে হাত দিয়ে দিয়েছি অলরেডি। তো আলুটাকে ছাড়িয়ে দুটো আলু দিচ্ছি, একটা বড় একটা ছোটো, কারণ কি আলু সেদ্ধ বেশি হয়ে গেলে আমার হাজব্যান্ড আমার ছেলে কেউই বেশি খায় না, তো আমি আর কত খাবো, তার জন্য আমি একটা বড় আলু দিয়েছি আর একটা ছোট্ট আলু দিয়েছি, যাতে আমাদের এই একবেলা মতো তো আলু সেদ্ধ যাতে হয়ে যায়। তো সেই হয়ে গেছে। আর ওইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর ডাল সেদ্ধ তো বললাম হয়ে গেছে, শুধু সাতলাবো, রান্নাটায় হাত দেবো। এবার এটা করে নিয়ে ছেলের আন্টি ঢুকবে, আন্টি এখনও আসেনি, চলে আসবে। আমাকে ছেলে বারবার এসে তাই বলছে মাম্মা কখন আসবে আন্টি, তো ফোন করলাম, তো বললো রাস্তাতেই আছে। তো ঠিক আছে চলুন।
সেদ্ধ এখানে হয়ে গেছে, এখানে উঠবো এবার। ভাত এদিকে হয়ে গেছে, আলু সেদ্ধের জন্য ভাজা কেটে নিয়েছি, আর এগুলো তো দেখিয়েছি কোটা। তো চলুন আগে ডালটাকে ফুটে নিই। ফোড়ন দিয়ে দিয়েছি কালো জিরে, মেথি আর শুকনো লঙ্কা। আর এদিকে এটা ফুটতেও শুরু করে দিয়েছে, এবার এটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। ডাল কমপ্লিট। এবার আলু সেদ্ধ বসাবো, মাছ ভাজবো, আর এটা করবো। এই যে আমার ছেলে স্নান টান হয়ে গেছে, এবার আন্টি আসবে করতে বসবে, তাই তো? যাও। আর মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, মাছটা হোক। আর এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, চলুন ভাজি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর আলু সেদ্ধ আর একটা সিটি পড়লেই হয়ে যাবে। তো চলুন এটা দিয়ে দিই। এই যে পটল ভাজা মোটামুটি হয়ে গেছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। আর ওইদিকে আলু সেদ্ধটা মাখলেই আমার রান্না কমপ্লিট। চলুন এটা করলেই হয়ে যাবে। এই যে আমার ভাজা কমপ্লিট, খাবার রেডি হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি, ও বেরিয়ে যাবে তাই। এখন বাজে হচ্ছে 12:25। আর ওয়েদারটা দেখেছেন, মেঘলা মেঘলা করেছে, রোদ্দুর উঠছে, এই হচ্ছে। এখনও গ্যাস পরিষ্কার হয়নি, গ্যাস পরিষ্কার করব। এদিকে এটা করলে হয়ে যাবে মোটামুটি, আমার সব রান্নাবান্না তো হয়েই গেছে। তো চলুন, ছেলে পড়তে বসে গেছে, ছেলের আন্টি চলে এসছে, পড়ছে ওইদিকে। তো আমি পরে আসছি, ওর গ্যাসটা পরিষ্কার করি এবার, ঠান্ডাও হয়ে গেছে মোটামুটি। কি করছিস, খাবি না? হ্যাঁ, কেমন বৃষ্টি হচ্ছে রে? হ্যালো, ওই মেঘলা করেছে দেখেছেন, বৃষ্টি পড়ছে। আমার হাজবেন্ড বেরিয়ে গেছে 2:15 বাজে। এবার ছেলেকে খাওয়াবো, খেয়ে তারপর আমি খাবো। আমার স্নান টান কমপ্লিট। তো চলুন এখন রান্নাঘরে যাই, ছেলেটাকে আগে খাওয়াই। ছেলেটার আন্টি পড়িয়ে চলে গেছে, একটু আগে গেল। আমি চানটা করে চুলটা শোকাচ্ছি বলে তাই একটু অপেক্ষা করছি। চলুন ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। আজকে দুপুরের খাবার ডাল, আর এখানে রয়েছে পটল ভাজা, মাছ ভাজা, এটা আমার। এখানে আলু সেদ্ধ, আর এই হচ্ছে আমার ছেলের খাবার, বেড়ে নিয়েছি, খাইয়ে দিই। চলুন, আমার তো হাজবেন্ড বেরিয়ে গেছে বললাম আগেই, তো ওকে খাইয়ে তারপর আমি খাবো। আজ মাছ ভাজা আমার ছেলে খেতে চাইতো না, কিন্তু এখন ওর সেদিনকে খাওয়াতে ভালো লেগেছে, তাই ভেজেছে আজকের জন্য। রে কেমন খেলি বাবা দুপুরে? ভালো লেগেছে ডাল ভাত? ও তো প্রিয় একদম।
গুড ইভিনিং, এখন 3:45 বাজে, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। একটু দেরিই হলো খাওয়া দাওয়া সারতে আজকে, কারণ ওকেই তো খাওয়াতে বসলাম, 2:30 বেজে গেছে, তারপরে তো আমি খেলাম। খুব ভালো খেয়েছি, ডাল ভাত খেয়েছি। আজকেও চচ্চড়িটা করা হলো না, পুঁই শাকের চচ্চড়িটা ভালো লাগছে না, শরীরটা না আজকে ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে একটা, কেমন করছে। তো আমার হাজব্যান্ড শুধু বলেছিল যে ডাল করো, আলু সেদ্ধ করো, নাহলে ডাল আলু সেদ্ধ মাছ ভাজা করে ছেড়ে দাও। তাও আমি পটল ভাজাটা করলাম। মানে পটল বললাম না, পটল ভাজা খেতে ভালো লাগে, বেশ বড় বড় পটল তো, আর বেশি দিন রাখলে না আবার এটা মানে পটলগুলো জানি কেমন শুকিয়ে টুকিয়ে যায়, দেখতে কি বিচ্ছিরি লাগে, খেতেও তখন আর ভালো লাগে না, তরকারি কতই বা খাওয়া যায়। তাও আমি এবার বলেছি সবজি অল্প অল্প করেই নিয়ে আসো, কারণ কি অনেক সবজি থেকে যায়, নাহলে নষ্ট হয়ে যায়, মাসিকে দিয়ে দিতে হয়, নাহলে ফেলে দিতে হয়, গায়ে লাগে। এতগুলো টাকা দিয়ে কিনে নিয়ে এসে যদি ফেলে দেওয়া হয় গায়ে লাগে না। তো রাত্রিবেলার জন্য দেখছি কিছু একটা করতে হবে। আজকে যেহেতু পড়ানো নেই, অসুবিধা নেই, বাটি চচ্চড়ি হোক বা ঢ্যাঁড়সের কিছু একটা তরকারি হোক, কিছু একটা করে নেবো, যাই হোক আজকে অতটা চাপ নেই। আর ছেলেরও হয়তো সকালবেলা আন্টি পড়িয়ে গেছে, তাও তো গেল তখন কটা, 1:45 নাগাদ গেছে আন্টি, ছেলে আন্টি 12টার সময় আসলো, 1:45 নাগাদ গেছে পড়িয়ে। আবার সোমবার দিন আছে, কালকে তো ছুটি রোববার। তো কালকে বলেছিলাম না বেরোনোর একটা কথা ছিল, কিন্তু কালকে বেরোতে পারবো না, কারণ কি আমার হাজব্যান্ডের কাজ পড়ে গেছে সেই জন্য। তো ঠিক আছে চলুন এখন একটু আমি রেস্ট নিই, একটু শুই, তাও তো 4টে বেজেই গেল। মাসি আসবে একটু পরে, আবার একটু পরে মানে ওই ধরে রাখুন 3:45 6টা, তাও রোজই তো বলি তাড়াতাড়ি আসতে, আসে তো আর না। তো ঠিক আছে এখন চলুন একটু রেস্ট নিই, ছেলেটাকে একটু শোয়াই। ছেলেটাও উঠেছে মোটামুটি টাইমে উঠেছে, কোনো আন্টি আসবে যেহেতু, আন্টি আসার আগে স্নান টান করিয়ে বসাতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি তুলে দিয়েছিলাম। তো চলুন আমি পরে আবার বিকেলে আসছি।
রাত্রিরে রান্না করবো বলে চলে এসেছি, এখন মোটামুটি 6:45 মতো বাজে। তো আলুগুলো কেটে নিচ্ছি, ওই বাটি চচ্চড়ি করবো, আর কি করবো, আর কিছু করতে ইচ্ছা করছে না। বললাম না আজকে সকাল থেকেই শরীরটা ভালো না, তো এখন আজকে দুপুরবেলা মানে একটু ভালো করে ঘুমিয়েছি, যেহেতু আজকে পড়ানো নেই, ছেলেরও পড়া নেই, তো তার জন্য ছেলে জেগেছিল, ছেলে নিয়ে নিজের মতো খেলাধুলা করছিল, তো আমি একটু ঘুমিয়েছি। তো এখানে আলুগুলো যেমন কাটা সেভাবে কেটে নিচ্ছি, লম্বা লম্বা আলু ভাজার মতো। তো এইভাবেই করি, আপনারা তো জানেন। আর আলুর মধ্যে এদিকে আমি ওই কি হলুদ গুঁড়ো একটুখানি, কাঁচা লঙ্কা দিয়েছি, তেল দিয়েছি, নুন, সামান্য মিষ্টি আর জিরে গুঁড়ো দিয়েছি। তো এই যে করে নিয়েছি। আর মাসি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। তো এটা করে ফেলি, হয়ে গেলে আমার কাজটা অনেকটা এগিয়ে যাবে। তাহলে
দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন এখন বাজে 7:10। গুড ইভিনিং, আমি তো খাবারটা বসিয়ে দিয়েছি রান্না করতে, এটা হোক। তো আমি আজকে বেশ ভালো ঘুমিয়েছি বললাম আগেই, খুব বেশ মানে ভালোর মতো ঘুমানোটা দরকার ছিল, আমার শরীরটা দিয়ে সকাল থেকে ম্যাচ ম্যাচ করছে। তো যাই হোক চোখ মুখ ফুলে গেছে দেখুন। তো যাই হোক ওখানে হচ্ছে, মাসি তো চলে গেছে কাজ করে, আজকে রুটির মাসি এখনও আসেনি, ততক্ষণে আমি তরকারিটা করে ফেলি। রাত্রিরে ওই বাটি চচ্চড়ি রুটি খাবো, তো আর কিছু ভালো লাগছে না করতে, তো এই জন্যই এটাই করলাম।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন, আজকে বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি হয়েছে বলে ঠান্ডা ঠান্ডা হয়েছে, বেশ ভালো লাগছে। নাহলে গরমে না এত কষ্ট হয়। আজকে সেই জন্য দুপুরবেলা এসিও চালাইনি, দরকারই পড়েনি এসি চালানোর, কি দরকার, যদি ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে চালানোর দরকারই নেই। মানে এক এক সময় এত গরম লাগে তখন বাধ্য হয়ে চালাতে হয়। তো আজকে আর দরকার পড়েনি, তাই এমনিই শুয়ে পড়েছি। তো ঠিক আছে চলুন, ছেলে সন্ধে দিক, ছেলেকে একটু পড়তে বসাবো, আমি আবার পরে আসছি।
রান্না করতে রান্না হয়ে গেছে অলরেডি, খাবার দিতে চলে এসেছি। আর এগুলো গ্যাস পরিষ্কার হয়ে গেছে, চালও ভিজিয়ে দিয়েছি। এখন 10:30 বেজে গেছে অলরেডি। আমার ছেলের কিছু কাজ ছিল স্কুলের প্রজেক্টে, সেই কাজগুলো করছিলাম এতক্ষণ, তো হয়ে গেছে মোটামুটি ওগুলো আঁকার কাজগুলো। তো এবার চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি আবার পরে আসছি। অনেকটা রাত্রে খেতে খেতে 11টা বেজে যাবে, আর ভালো লাগছে না, বলছে না শরীরটা আজকে জানি না কি হয়েছে, ম্যাচ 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 করেই যাচ্ছে। চলুন, আমার হাজব্যান্ড নিয়ে এসছে ল্যাংচা, আরেকজনকে দেখুন খাবে বলে কি করছে, কি ভালোবাসে মিষ্টি খেতে। তো চলুন, আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, 11টা বাজে, ল্যাংচাটা খাই আমি আমার ছেলে। আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি আলাদা করে, তো পরে আসছি। রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ ভালোই খেয়েছি। বাটি চচ্চড়ি, রুটি আর ল্যাংচা এনেছিল আমার হাজব্যান্ড, দেখলেন তো ল্যাংচাটা খুব ভালো খেতে। তো মোটামুটি ওই জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব কিছু হয়ে গেছে। ছেলে ওই ঘরে এখন মোবাইল দেখছে বা শুয়ে পড়লো, হয়ে গেছে। আজকে শরীরটা সকাল থেকে একটু ম্যাচম্যাচই করলো সারাটা দিন, কেন জানি না। তো আর কালকে পুঁইশাকের চচ্চড়িটা করে ফেলবো, জানি আজকে করার কথা ছিল, দুদিন ধরেই করবো করবো, আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ ছিল বলে তো করতে পারিনি। তো এখন মোটামুটি ভালো আছে, দাঁতের যে ব্যথাটা ছিল সেটা মোটামুটি বলতে গেলে কমে গেছে। তো কালকে করবো। মাছের মাথা আছে, একটু তেল পটকা আছে, সব দিয়ে মিলিয়ে যা দেখবো পুঁই শাকের কতটা মানে ভালো আছে কিনা। যদি ভালো থাকে পুরোটাই মানে একটু অল্প করে তুলে রাখবো, পুরোটা তাহলে আর করবো না। যদি দেখি খারাপ হয়ে গেছে কিছুটা, তাহলে পুরোটা করে ফেলবো, কিছু করার নেই, তাহলে রেখে রেখে কালকে খাবো আর পরশু দিন খেয়ে নেবো। তো চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।